হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। আশা করি তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু ষষ্ঠীর ব্লগ, তো জামাই ষষ্ঠী স্পেশাল। তো দেখো এখানে মা আর কাকিমা চলে যাচ্ছে নদীতে ষষ্ঠী করতে। সেখান থেকে ফিরে এসে কিন্তু জামাইদের জল দিবে, আমাদেরও কিন্তু দেয়। তো এখানে দেখো চলে এসেছে আমাদের জামাইরা। এখানে একটা কিন্তু গান বলা যায়, বলি ও ননদি আর দুমুঠো চাল ফেলে দে হাড়িতে, ঠাকুর জামাই এলো বাড়িতে। ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে। একদম বলে না স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, একদম সেরকম বাবুর মতো জামাই এসেছে আমাদের বাড়িতে। তো জামাইরা কিন্তু খুবই ভালো। তো এখানে দেখো যা যা নিয়ম আছে সব কিছু করা হচ্ছে, অনেকটা টাইম লেগে যায়। এদিকে দেখো বাচ্চারা কিন্তু একদম পুরো বসে আছে, সবাই মিলে এত আনন্দ করছে ওরা। সবাই এই দিনের অপেক্ষায় থাকে যে কবে একসাথে হব আমরা ভাই বোন, সবাই মিলে একদম সেই মস্তি করছে ওরা। আর এদিকে কিন্তু জামাইরা বসে পড়েছে ষষ্ঠীর জন্য, এখানে শুরু হয়েছে ষষ্ঠীর প্রোগ্রাম। তো আর অন্যদিকে দিদিভাই রান্না করছে, আমি সবজি টবজি কেটে দিয়ে এসেছি। সেখানে এগুলো খাওয়া দাওয়ার পরে তো আবার ভাত খেতে হবে নাকি, ষষ্ঠীতে তো এগুলো খেতেই হয়। তো এগুলো আমি রেডি করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে একটু জানিও। কালকে একটা ভিডিও দিয়েছিলাম, কোনো কারণে আমার কাছে এই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, আমার খুবই খারাপ লেগেছে, তার জন্য তোমরা সবাই কমেন্ট করেছিলে, কিন্তু আমি সেটা ভুলবশত আমার কাছে ডিলিট হয়ে গেছে। তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে একটু জানিও। তো দেখো আমাদের বাড়ির জামাই কিন্তু তিনটা, একজন আসতে পারেনি, বড় জামাই আসতে পারেনি, এটা হলো মেজো জামাই আর ছোট জামাই। তো তোমাদেরকে কিন্তু অনেক অনেক ভালোবাসা রইল জামাই ষষ্ঠীর, এবং সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা।